আজকে রান্না করব কাতলা মাছ ভুনা আর লাউ শাক ভাজি। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। শাকটা ভিডিও করি নাই, শাকটা ভাজি করে ফেলাইছি আমি আগে। আর মাছটা ভুনা করছি। মাছটা কড়াইতে, মাছটা আগে হলুদ দিয়ে মেখে, লবণ মেখে দিয়ে রেখে দিছি। এইখানে হালকা মাছটা ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, উল্টে পাল্টায় ভেজে নিব। বাহিরে জানি কি বলতাছে, কে জানি হারিয়ে গেছে। মাছটা ভেজে নিব। দেখেন মাছটা ভেজে নিছি, উঠিয়ে নিব। উঠিয়ে তেলের ভিতরে অল্প পরিমাণ জিরা দিয়ে দিব, 1 চিমটে জিরা। এভাবে মাছ রান্না করলে অনেক মজা হয়। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কিছু দুইটা টমেটো দিয়ে দিব। বড় বড় হলে দুইটা, ছোট হলে তিনটা টমেটো। হলদে গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ পানি দিব। এভাবে মাছ রান্না করলে, মাছটা ভুনা করলে অনেক মজা হয় খেতে। হালকা কিছু পরিমাণ রসুন দিয়ে দিছি, ছেঁচা রসুন। তাজা তাজা রসুন দিলে তরকারিটা খেতে অনেক মজা হয়। ঢাকার মাছ হালকা ভেজে নিতে হয়, নাইলে খাইতে অনেক ভালো লাগে না। তারপরে বেশিরভাগ আমরা কাঁচা মাছ খাই। আমার ছেলে এভাবে মাছ একটু ভুনা করলে তারপরে খায়। ওরে নিয়ে হয়েছে আমার জ্বালা। ও একবার একটা মর্জি খাইতে চায় না তরকারি। ঝোল দিয়ে দিছে, আর দিব না ঝোল। এই ঝোলেতে মাছটা ভালোভাবে কষিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। একটু উল্টে পাল্টে দিব বারবার, তাহলে মাছটার এই পিঠ ওই পিঠ ভালোভাবে হবে। হলুদ মরিচ সব কিছু যাবে মাছের ভিতরে। আমার কাছে মাছের ভিতরে কিছু না গেলে ভালো লাগে না খেতে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে মাছটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।